ভাঙ্গিয়ে ফেলা।
ফোন করছে যে আর কে আই গাড়ির মধ্যে আগুন লাগছে। তো এন তো গাড়ির মধ্যে আয়া দেখলাম ডোজার ডোজার ইটা সব পুড়ে গেল গা। তা আমরা আয়া নিবাইলাম। ওখানে আবার ওইটার উপরে দেখা যাচ্ছে একটা আগুন, কিন্তু এর তো এমন কোনো জলের অসুবিধা নাই। গাড়ি এদিকে ঢুকাইতে যে এই রাস্তাও ব্লক, ওখানে এই চলছে আর কি। মানে এই আমরা বলা বানিতা ওখানে নামাইবো, এদিকে দেখা যাক কত কি করতে পারি।
কেমন মোটামুটি কেমন ক্ষয়ক্ষতি হইব?
ক্ষয়ক্ষতি তো প্রায় না হইলো কমও তো প্রায় বোধ আশি নব্বই লাখ টাকা কমে।
আগুন নিবানো সম্ভব হয়েছে?
হ, গাড়ির আগুনটা নিবানি সম্ভব হয়েছে। ওখানে এটা চেষ্টা করতেছি, এই ইয়ার কাছে একটা আগুন লাগছে সাপটার, এটা আমরা চেষ্টা করতেছি এটা নিবাইবার। আর ওরা তো জলের সুবিধা।